আলহামদুলিল্লাহ, বিরিয়ানিটা তৈরি করলাম। প্রথমে ঘি দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম, আদা রসুন দিয়ে ভালা করে কষাই, হেল, দারচিনি, এলাচি দিয়ে দিলাম, বিরিয়ানির মশলা দিলাম দুই পদের, হলুদ দিলাম হালকা, হালকা একটু লাল মরিচ দিলাম, ঠিক আছে? দিয়ে ভালো করে এগুলার কষাই লাইলাম। কষাই এগুলোর মধ্যে হালকা একটু হলুদ আর মরিচ দিয়ে একটু ফ্রাই করে ইচা মাছগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে এই যে খুদরা সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে বিরিয়ানির সবজিগুলো হয়ে গেল। একটা রব দিলাম, দই আর কি, দই দিলাম, টক দই দিয়ে দিলাম, হালকা একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, হয়ে গেল ইনশাআল্লাহ, ঠিক আছে? চাইলগুলো বয়লিং করলাম, তারপরে উরপে নিচেগুলো দিয়ে দিলাম, হালকা একটু নানা পাতা দিলাম, একটু পেঁয়াজ দিলাম, ঠিক আছে? দিয়ে এভাবে থাক থাক করে দিয়ে দিলাম আর কি, উপর নিচে করে করে হয়ে গেল ইনশাআল্লাহ। হালকা একটু জাফরান দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। 1 ঘন্টা এটা পড়ে রইল। আর ইচা মাছগুলোর হাঁসু তৈরি করলাম এটা, ঠিক আছে? এভাবে তৈরি করবেন হাঁসুগুলা। ইচা মাছের হালকা একটু বয়লিং করে রাখবেন, বয়লিং করলে তাহলে গন্ধগুলো যাইব, ইচা মাছ একটু নরম হবে। বাস, এভাবে হাঁসুটা তৈরি করে নেবেন ইনশাআল্লাহ। হয়ে গেল হাঁসু, ঠিক আছে? তারপর হয়ে গেল, 1 ঘন্টা বাফে রাখে দিলাম, বাফে রাখার পরে হয়ে গেল ইচা মাছের বিরিয়ানি, ঠিক আছে? এরপরে এইভাবে বাড়ি সুন্দর করে উপরে দিয়ে হাঁসুগুলো দিয়ে দিলাম, আবার পেঁয়াজের হাঁসু দিলাম, ঠিক আছে? এভাবে তৈরি করবেন ইনশাআল্লাহ।